খালি চুনারুঘাট মাধবপুর না, সারা বাংলাদেশের যে পরিমাণ দুর্নীতিবাজদের বিরুদ্ধে প্রতিবাদ করছি, মানুষের জিগায় অত সাহস পাও কই, কি পরিমাণ আমরা টাকা লুটপাট করা হইছে। বেশি হাত দেই না, দিলে এরার ইজ্জত থাকে না।
এবার সংসদে ব্যারিস্টার সুমন হুমকির মুখোমুখি। বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম, নেটনের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমি আনোয়ার হোসেন, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ব্যারিস্টার সাইদুল হক সুমন তিনি এবার এমপি হয়ে গিয়েছেন এবং এমপি হয়ে তিনি এই সংসদে যে কি ধরনের কড়ামূলক জবাবমূলক বক্তৃতা রেখে যাচ্ছেন একের পর এক, বিশেষ করে এই বাংলাদেশের সকল এমপি মন্ত্রী অর্থাৎ দুর্নীতিবাজদের বিরুদ্ধে বক্তৃতা দিয়ে যাচ্ছেন একের পর এক। তবে সকল এমপি সকল মন্ত্রী এই দুর্নীতি করছে, এই তার জন্যই তিনি কথা বলছে। তবে এই সংসদে ডাইরেক্ট শেখ হাসিনাকে সামনে রেখে বিভিন্ন এমপি মন্ত্রীদের গোপন তথ্য ফাঁস করে দিচ্ছেন। তবে এই সংসদে সকল এমপি মন্ত্রীরা ভয়ে আছেন যে কখন না জানি কার গোপন তথ্য ফাঁস করে দেয় এই ব্যারিস্টার সুমন, কখন না জানি কার পাহাড় সম্পদ পাহাড় সমান সম্পদের গোপন তথ্য ফাঁস করে দেয় এই ব্যারিস্টার সুমন। তাই সংসদে এই ব্যারিস্টার সুমন যখন বক্তৃতা রাখেন তখন অন্য অন্য সব পার্লামেন্টের সকল এমপি মন্ত্রীরা ভয়ে থাকে। তো চলুন দর্শক শ্রোতা, এই কারণেই এই ব্যারিস্টার সাইদুল হক সুমন তিনি বর্তমানে এখন তিনি হুমকির মুখোমুখি। তা চলুন আমরা সরাসরি সেই ব্যারিস্টার সাইদুল হক সুমনের মুখ থেকে শুনে আসি তিনি কতটা হুমকির মুখী এবং তিনি কি ধরনের বক্তৃতা রেখেছেন।
আমি তো একটা চ্যাংরা ফুলা, আমি তো চৌচল্লিশ বছর বয়স, আমি দেখাই দিয়া যাইতেছি খালি চুনারুঘাট মাধবপুর না, সারা বাংলাদেশের যে পরিমাণ দুর্নীতিবাজদের বিরুদ্ধে প্রতিবাদ করছি, মানুষের জিগায় অত সাহস পাও কই। আমি চার মাস এমপি, আমারে যদি আপনারা জিগাইন তুমি কিতা হইবাই রে বউ, আমি কইমু আমি মাধবপুর চুনারুঘাটে কাতার বানাইতাম। কাতার মাটির দাম মাটির কারণে বাড়ে না, মাটির দাম বাড়ে মানুষের কারণে। বঙ্গবন্ধু যদি গোপালগঞ্জে জন্ম না নিতা, গোপালগঞ্জের দাম বাড়লো না নে। শাহজালাল যদি সিলেটের মাটিত না আইতা, সিলেটের দাম বাড়লো না নে। এই যে হারভেস্টার মেশিন আজকাল যেটা বন্টন হইছে, ইটা আমার কাছে হিসাব আছে গত দশ বছর ধরিয়া এক ঘরের মধ্যে দুইটা তিনটা করে যায় প্রত্যেক দিন। আপনারা আর দেড় বছর দুই বছর গেলে টার পাইবা যে কি পরিমাণ ঠকানি হইছে আমরা, কি পরিমাণ আমরা টাকা লুটপাট করা হইছে। বেশি হাত দেই না, দিলে এরার ইজ্জত থাকে না, বেশি জায়গা হাত দেই না। আমি ওসিরে কইছি ইটা ফেসারে খাম হইতো না রে ভাই, আমি চুনারুঘাটের ফুলা, আমার সারা শরীরের মধ্যে মাংসের চেয়ে কলজা বড়।
সর্বোচ্চ মারবাই এনে আমারে প্রতিদিন আমারে কইন তারা যে তোরে মাইরে লিবরে ফুট, তুই তো খালি চুনারুঘাট তোর শত্রু না, তোর শত্রু হইল দুনিয়ার সব মানুষ, বেশিরভাগ নেতারা আমার শত্রু। কালকে আপনারা ফেসবুকও দেখছেন নি, একশো কোটি টাকা, একশো ছিয়ানব্বই কোটি টাকা মাইরা দুই বেটি যার গিয়া কানাডা কোর্ট লই আইছে। আমি ভিডিও অন করিয়া কইছে ওই তখন বেটি দুইটা টাকা লই জায়গা। একদিনে আশি লাখ মানুষে দেখছে। ওই ওসি আছে একলা রমনা থানার, এ আর ঢাকা শহর ওই সম্পদ, কেউ মাতে না এর বিরুদ্ধে। আমি গিয়া কাগজ লিয়া গিয়া কইছি আমি ওসির বিরুদ্ধে দাঁড়াইছি, তার তদন্ত হোক, তার যদি সম্পদ পাওয়া যায় তার জেলে দেওয়া হোক। বাধ্য হইছে দুদক দুর্নীতি দমন কমিশন আমার অ্যাপ্লিকেশনের উপর নিতে। আমার ওসি এমন কোনো ভাবে নাই তদবির করছে না, প্রেশার পর্যন্ত আমারে দিছে। আরে আমি তো চুনারুঘাট লিয়া খেলি না, আমি খেলি সারা বাংলাদেশের বিরোধিতা যারা করে এরার বিরুদ্ধে খেলি। তা ডরাইন আপনারা, যারা কথা কইতে ডরাইন তারা কিন্তু আমার চেয়ে বেশি বাচ্চা লাইবে না। তা আল্লাহ যদি আমার হাত লেখকে তখন হাজার লোক আমার মারতে চাইলেও মারতে পারতো না। ভিতর থেকে কথা বার করুন, যারা দুই নম্বরই করে কথা বার করুন, নাইলে এমন বাস্তা না। চা বাগানের শ্রমিকরা কইয়া ইসলাম যে আরে তোমরা আন্দোলন করো, যা লাগে আমি দিব খানি, একশো বিশ টাকা মজুরিতে এমনই মরবাই, তাইলে মরার আগে একটা আন্দোলন কইরা দিয়া মইরা যাও যাতে তিনশো টাকা হয়। শুনইন, আমি আপনারা একটা কথা কইয়া যাইতাম চাই খালি, আমার আর মরলে উনকা আর আমার কোনো দুঃখ নাই, একটুই কষ্ট লাগবো যদি উনকা মরি, আমার ছেলে মেয়ের লেগে কষ্ট লাগতো না, কষ্ট লাগবো যে আমি আমার সোনারঘাটটার জায়গা মতো দিয়া যেতাম পারছি। এখনো চুনারুঘাটের মিনিমাম এক থেকে দেড়শো ব্রিজ লাগে, এখনো ফুপ পাড়ি দিয়া আপনার ফুপপাড় থেকে পশ্চিম পার পর্যন্ত আরো তিনটা ব্রিজ লাগে, নাল মুখ লাগে। চুনারুঘাটের যে ব্রিজটা এটা পুরানো গেছে, এটা বদলাইয়া নতুন করণ লাগে, একটা রাস্তা করণ লাগে। আপনার প্রতিটা রাস্তা বাইঙ্গা সুরমার। এই যে এইখানে রাস্তাটা যেটা, এই যে এই রাস্তাটা কিতা হয় কেউন্দার রাস্তাটা, এটা বলে তিরিশ বছর ধরে হয় না। ইখানের মানুষ কষ্ট করে যায় আয়, কেউ কুস্তা মাতে না। শুনলাম আমি কইছিলাম তিন লাখ টাকা দিমু, আমি খালি কইয়া গেছি তিন লাখ টাকা দিম, এরপরে বেলে নেতারা আইয়া উদ্বোধন কইলিছে, এ বেলে উনকা বেলে বায়ান্ন লাখ দিব বেলে দিয়া বেলে এটা হইব। তা আমি কইলাম যে আগে যদি জানতাম যে আমি তিন লাখ দিলে বায়ান্ন লাখ দিলাই এরা, তে পুরা রাস্তা হল তুই আমি তিন লাখ করে দিলাইলাম না। আমার জন্মের মধ্যে বেলে অভিশাপ আছে। আমি একটা বাচ্চা ছেলে, আমার মা বাপ নাই, আমার মা বিদেশ থাকেন, আমার ভাই নাই বোন নাই, আমি একলা। কি পরিমাণ নির্যাতন আমার উপরে এরা চালাইছে। দেখুন, মানুষ যখন অন্যায়ভাবে একজন মানুষকে বেইজ্জত করে, আমি শুনছি স্বয়ং আল্লাহ নাকি তার ইজ্জতের জিম্মাদার হয়ে যায়। দুঃখের কথা কিতা কইতাম, আজকে আমি পাস করনে যারা ফেল করছে এরারে আমরা যথেষ্ট পরিমাণ সম্মান দিয়ে রাখছি, কোনো ধরনের ডিস্টার্ব করি না। আজকে আল্লাহ না করুক যদি আমরা ফেল করতাম, তাই এরা আমরা প্রত্যেকটা লোককে নিয়ে জেল আড়াইতে রাখলাম না। এরা যে কিজাত প্রতিশোধ পরায়ণ আপনারা জানেন যে যদি আমরা আজকে ফেল করতাম এরা আমরা নিঃস্ব করে ছেড়ে দিল না। আল্লাহ কয় না, কয় বান্দরের তো আল্লাহ বেলে কুড়াল দিন না, এর লাগে এরা তো কুড়াল দিছুন না। এবার অথচ আমি তো প্রথম থেকেই কইছি যে আপনারা লই আমি কাজ করতাম। আপনারা তো জানেন যে একটা নির্বাচন করতে গিয়া আমারে কইছেন যে আমি জারর সন্তান। একটা নির্বাচন করতে গিয়া আমারে কইছেন যে আমি বেলে আমার জন্মের মধ্যে বেলে অভিশাপ আছে। আমি একটা নির্বাচন করতে গিয়া তাও এমন সব লোকজন কইছেন আমার প্রার্থী, আমার বিরুদ্ধে প্রার্থী যিনি, যিনি আমার মুরব্বী, যিনি আমার সিনিয়র, তাই না আমারে কইছেন, কইছেন আমার মতো ব্যারিস্টার বেলে ফাওয়ার তলে পরে বেলে। তাই না আমারে কইছেন যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে, আমার মা বাপ তুল্লা। তাইনের কর্মী সেক্রেটারি সাহেব আওয়ামী লীগের, ইউনিয়ন আওয়ামী লীগের, এই ছয় নম্বর ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি, তাই কইছেন যে আমি বেলে একটা জারর সন্তান। অথচ আপনারা জানেন এই লোকেদের জিতাইবের লেগিয়া আমি এক লাখ টাকায় মসজিদ পর্যন্ত দিয়া গেছি। আমি এরার প্রতি আমার কোনো দুঃখ নাই, আমি সব আমার মন থেকে ছাইড়া দিছি। তবে আমার একটা কথা যে আর যেন কোনো নতুন ছেলে আইয়া রাজনীতিতে আইয়া এই ধরনের নির্যাতনের শিকার না হয়। এইবার উপজেলা নির্বাচনে আমি বলছি যে সবাই আসেন, মানুষ যারে ভালোবাসে সেই নেতা হবে। আমি নিশ্চিত করব ন্যায় বিচার হবে, সুষ্ঠু ভোট হবে, কারণ আমি সুষ্ঠু ভোটের মধ্যে দিয়ে আইছি, আমি নিশ্চিত করবো সুষ্ঠু ভোট হবে। এবং আমি ইয়াং ছেলেদেরকে বলছি তোমরা আসো আমার সাথে, তোমরা কাজ করার জন্য যারা প্রস্তুত আছো, যারা দিনে রাইতে মানুষের জন্য কাজ করার প্রস্তুত আছো তারা আসো। দান্দা লইয়া যদি আইসা থাকো তাইলে প্লিজ আমি আল্লাহর কাছে চাই, আল্লাহ তুমি আমারে এমন একজন পার্টনার আমারে দেও যে আল্লাহ কোনোভাবে আমারে এই যে এইসব মানে আমার কাজ যে বাধাগ্রস্ত যেন না করে। সবচেয়ে ভালো মানুষ যিনি হবেন, যাকে স্পিডের সাথে কাজ করানো যাবে, এরকম একটা লোকরে নেতা বানাই দেন। দেখেন নে আপনার ছেলে আপনার যতটুকু দায়িত্ব নিবে, এইরকম দায়িত্ব আমি আর সে মিললে আপনাদের জন্য।
দর্শক মন্ডলী, আপনারা ইতিমধ্যে সেই ব্যারিস্টার সুমনের সেই বক্তৃতাগুলো শুনলেন এবং জানতে পারলেন, বুঝতে পারলেন যে সংসদে ডিরেক্ট শেখ হাসিনাকে সামনে রেখে কি ধরনের বক্তৃতা এই দিলেন তিনি, যে আরো এই বক্তৃতার কারণেই অনেক এমপি মন্ত্রীরা ভয়ে আছেন। তবে আপনারা এই বক্তৃতা শুনে অবগত হতে পারলেন। তা সব বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যেতে ভুলবেন না। আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।